বলছেন কি ত্রিপুরাতে সন্তান বিক্রি হচ্ছে কার সন্তান মানিক বাবু কালকে ভাষা দেখুন বলেন ত্রিপুরাতে সন্তান বিক্রি করে মানুষে অন্য জোগাড় করতেছে কোন গ্রহতে আছেন তিনি তিনি আসেননি ত্রিপুরার মধ্যে না বৃহস্পতি বা মঙ্গলে আছে উনি কোন স্বপ্ন দেখেছেন ভুরবালা

ইলেকশনে এদেরকে জবাব দিতে হবে সাদা ধুতি পড়লে হলে হয় না সাদা ধুতি পড়ার সময় তার মধ্যে যাতে দাগ না লাগে তার প্রতি খেয়াল রাখতে হয় মেরে মিত্র